গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। manti aradhya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তা আজকে ঘুম থেকে উঠেই ভাবলাম ভিডিও করব। তা সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার সাথে সাথে মামামও ঘুম থেকে উঠে পড়েছে। আর একটু বাইরে বেরিয়ে দেখলাম যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই মামামকে রেডি করে সব কিছু পরিয়ে সোয়েটার, টুপি, মোজা তারপরে বের করব, যেহেতু বাইরে ঠান্ডা। তা তোমরা পুরো ভিডিওটা দেখো আজকে সারাদিনে আমরা কি কি করি। তারপরে আমি মামামকে সব কিছু পরিয়ে দিলাম, আর পরিয়ে দিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চা বসিয়ে দিলাম। শীতকালের সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে হয় না, তাই এই যে চা নিয়ে বসে পড়েছি। চা খেয়ে নিয়ে আমি মামামকে খাওয়াতে বসলাম। মামামকে খাওয়াতে অনেকটাই টাইম লাগে, কারণ মামাম খেতে চায় না সহজে, খুব দুষ্টুমি করে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমিও প্রত্যেক দিনের ভিডিও দিতে পারি। তো আজকেই প্রথম আমি সারাদিন কী কী করবো এই ভিডিও প্রথম আমার চেষ্টা করেছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। মাম্মাম সহজে খেতে চায় না, খুব দুষ্টুমি করে, আরও ফোন দেখে দেখেই খায়। সবাই বলে যে বাচ্চাদের ফোন দেখিয়ে না খাওয়ানোই ভালো, কিন্তু ফোন দেখে একটু খেয়ে নেয় তাড়াতাড়ি তাও, আর না হলে একদমই খেতে চায় না, খুব দুষ্টুমি করে। আর এখনকার না সব বাচ্চাই ফোন দেখাটা আগেই শিখে গেছে।
তারপরে ফাইনালি মামামকে খাওয়ানো শেষ হয়ে গেল, আর অনেকটাই টাইম লাগলো ওকে খাওয়াতে। তারপরে চলে আসলাম বিছানা গোছ করতে। শীতকালের দিন মানে অনেকটাই বিছানা, তো আমি তারপরে বিছানাটা গোছ করে নিলাম। দেখতেই পাচ্ছ আমার বিছানা তোলা কমপ্লিট। তো তারপরে আমি চলে যাচ্ছি আবার রান্নাঘরে। আর রান্নাঘরে চলে এসে মা বলল ভাত তরকারি সব কিছু বসিয়ে দিতে, তো ভাত আর ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেছিলো, আজকে আর জলখাবার হয়নি, তো তাড়াতাড়ি ভাত ভাজা সব কিছু বসিয়ে দিলাম। আর মা কিছুটা সবজি কাটতে বসে গেছিলো।
মাও সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে আমাদের রান্না হবে মোচা, তারপরে টমেটোর চাটনি, এগুলোই। আরও কিছু হবে। তারপরে কিছু জামা কাপড় কেচে নিলাম। আর মামাম দেখো ছাদে খেলা করছে, ওকেও স্নান করাবো এরপরে। তো জামা কাপড় কেচে ছাদে মেলতে চলে এসেছি। আমার সাথে সাথে মামামও চলে এসেছে। আর মামাম ছাদেই খেলা করছিল। মামামকে নিচে নিয়ে এসে স্নান করাতে বসিয়ে দিয়েছি। আর ও জল থেকে একদম উঠতে চায় না, স্নান করতে খুব ভালোবাসে।
তো তোমরা মামাম স্নান টান করে উঠে গেছে, যেন তো জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, তাও মামাম কাঁদছে, ও জামা প্যান্ট পরবে না কিছুতেই।
স্নান করিয়ে মামাম কান্না করছিল। আর দেখো রোদ্দুরে একটু দাঁড়িয়েছিলাম মামামকে নিয়ে আমাদের গাছে ফুল দেখো। আর গাঁদা ফুলটা কত বড় হয়েছে। তারপরে আমিও স্নান টান করে নিয়ে একেবারে খাওয়া দাওয়া করে আবার সোয়েটার পরে নিয়েছি, কারণ খুব ঠান্ডা লাগছিল। ছাদে চলে এসেছি একটুখানি রোদ্দুরে দাঁড়ানোর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলো। টাটা বন্ধুরা।